নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন পর্বের বিষয় হলো দোল পূর্ণিমার সময়সূচি। প্রতি বছর ফাল্গুন মাসে শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে দোলযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়। ফাল্গুনী পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণ আবির নিয়ে শ্রী রাধারানীর সহ অন্যান্য গোপিনীদের সঙ্গে রং খেলায় মেতেছিলেন। তখন থেকেই দোল খেলার উৎপত্তি হয়। ফাল্গুনী পূর্ণিমার দিন সকালে শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে একসাথে দোলনায় বসিয়ে পুজো করা হয় এবং নগর কীর্তন গান করতে করতে শোভাযাত্রা আরম্ভ করা হয়। তাই দোল পূর্ণিমার অপর নাম দোল পূর্ণিমা। এই ফাল্গুনী এই ফাল্গুন মাসে শুক্লপক্ষে পূর্ণিমা তিথিতে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মগ্রহণ করেছিলেন। তাই এই পূর্ণিমাকে শ্রী শ্রী গৌর পূর্ণিমা বলা হয়। এবার আপনাদেরকে জানাবো দুই হাজার পঁচিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে কবে পড়ছে দোল পূর্ণিমা, পূর্ণিমা তিথি কখন শুরু হবে এবং কখন শেষ হবে, পূর্ণিমার ব্রত, উপবাস এবং নিশি পালন সবটাই জানাবো এই ভিডিওর মাধ্যমে। ভারতীয় পঞ্জিকা অনুযায়ী দোল পূর্ণিমা পূর্ণাঙ্গ সময়সূচি। চোদ্দোই মার্চ দুই হাজার পঁচিশ বাংলার উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শুক্রবার। ফাল্গুন মাসে শুক্লপক্ষের পূর্ণিমা তিথি এবং এমনকি সেই দিনই পালিত হবে দোলযাত্রা, ভগবান শ্রীকৃষ্ণের দোলযাত্রা। পূর্ণিমা তিথি শুরু হবে ইংরেজি তেরোই মার্চ দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, বাংলার আঠাশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে বৃহস্পতিবার সকাল দশটা বাইশ মিনিটের পর থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরেজি চোদ্দোই মার্চ দুই হাজার পঁচিশ শুক্রবার, বাংলার উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শুক্রবার সকাল এগারোটা চৌত্রিশ মিনিটে। পূর্ণিমার উপবাস পালন। পূর্ণিমার উপবাস পালন ইংরেজি চোদ্দোই মার্চ দুই হাজার পঁচিশ বাংলার উনতিরিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শুক্রবার। এই বিশেষ দিনে চন্দ্রদেব বিরাজ করবেন দুপুর বারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সিংহ রাশিতে, তারপর কন্যা রাশিতে এবং সূর্যদেব বিরাজ করবেন কুম্ভ রাশিতে। এবার জানব শুভকর্ম ও শুভ সময়।
সকাল এগারোটা চৌত্রিশ মিনিটের মধ্যে দোল পূর্ণিমা, ভগবান শ্রীকৃষ্ণের দোলযাত্রা এবং শ্রী শ্রী গৌর পূর্ণিমা ব্রত এবং এই দিন দীক্ষা নেওয়া যাবে। অমৃত যোগের সময় সকাল সাতটা উনত্রিশ মিনিট পর্যন্ত, সকাল আটটা ষোলো মিনিট থেকে সকাল দশটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত, আবার দুপুর বারোটা আটান্ন মিনিট থেকে দুপুর দুটো একত্রিশ মিনিট পর্যন্ত। এবার জানব পূর্ণিমার নিশি পালন। পূর্ণিমা নিশি পালন হবে ইংরেজি তেরোই মার্চ দুই হাজার পঁচিশ, বাংলার আঠাশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বৃহস্পতিবার। এবার জানবো সত্যনারায়ণের পূজা এবং ব্রত। শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত সন্ধ্যা এই দিনই হবে, সন্ধ্যা পাঁচটা চল্লিশ মিনিট থেকে সাতটা ষোলো মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। এই ছিল দোল পূর্ণিমার সময়সূচি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.